সাইদিন মুসাল্লাহ ইসাল্লাম আল্লাহ রে বললেন আল্লাহ আলিমনি দিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লাহা ইল্লা আনসা ও আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসাল্লাহ ইসলামের মাথা থেকে পাবেন ভেরি কিউরিয়াসিটি ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহরে প্রশ্ন করতেন আল্লাহ রে বললেন আল্লাহ আলিমনি খালি মাতান আল্লিমনি জিকরান লাহা ইল্লা আনসা ও আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনে রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসাল্লাম কয় মাহবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানে না জানে না লাই লাই এমন কেউ আছে কথা কন জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসাল্লাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এইলা ইলাহাকে যে যদি এক পাল্লায় রেখে দাও তাম বিশ্ব সাত আকাশ সাদ জমিন টড়ে তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফতুল্লাহ ইলাহা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা ইলা চেয়ে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে